আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা ইউটিউবে নতুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিও দেওয়া শুরু করো। দেখেন ওই পর সাইডের প্লেয়াররা 3 রাউন্ড লিয়ে লিছে, তার জন্য এমন কাম ব্যাক করা করি, এক কাম ব্যাকে ম্যাচ বুইয়া হয়ে যায়। দেখতে থাকুন আপনারা ফার্স্ট রাউন্ডে আমরা কি খেলা দিই। আমার টিমমেট পুরাই সেরকম রাউন্ড দিয়া খেলবো 3 রাউন্ড, সেটাই তো আমরা করিচ্ছি, রাউন্ড দিয়া খেলিচ্ছি। তারপর কিলটা আমার প্লেয়ারটা চুরিয়ে দিল। তারপর এটা মারার চেষ্টা করি, আমার টিমমেট পুরাই খেপে গেছে। তারপর 3 রাউন্ড আমরা ইসিস করলাম। যেতে যেতে পথে একটা উড়ি ড্যামেজ হালকার উপর ঝাপসা নক। দেখেন আমার টিমমেটরা কী খেলা দেয়, এক খেলাতে আমাদের ম্যাচ বুইয়া। তার পরবর্তী ম্যাচে চলে গেলাম আমরা, 3 রাউন্ড লিয়ে নিছি ওর সাইডের প্লেয়ার 3 রাউন্ড এটা। আর যারা সিএস এর ভিডিও চান আমার কমেন্টে কমেন্ট করতে পারেন। আপনি চ্যানেলে সিএস জ্ঞান মাস্টার ডান দিব, তো আমার নেট এখানে সমস্যা দিল, জ্ঞান মাস্টার ডান দেবো। যারা যারা স্কোয়াডে জয়েন হবেন থাকতে পারেন। তারপর আমাদের টিমমেট কি করতে পারে, ওরে বাবা হেভি তো খেলে আমাদের টিমমেট। একটা নক আর একটা লাস্ট ওয়ান। তারপর আমাদের এই টিমমেট চলতে চলতে পথে প্লেয়ার সোনিয়া, এই সোনিয়া ম্যাচ বুয়া, ও রে। আমরা তৃতীয় রাউন্ডে চলে এলাম। তৃতীয় রাউন্ডে দেখুন আপনারা কি হতা হে আমার। তারপর আমি নিচে দাঁড়ালাম, নিচে নিচে দেখি নিচে যাই তো প্লেয়ার আসবো। এটারে হালকার উপর ঝাপসা কইরা এ নক করে ফেলাইছি, নক এ কিল পায় না ভাই, ও আমারই বল কিল ম্যাচ বুয়া। আ আ ম্যাচে চলে এলাম। পরবর্তী ম্যাচে যেতে যেতে পথে প্লেয়ার, ওরে বাবা আমার প্লেয়ার লয় আগুন, সব আগুন। ইউটিউবে নতুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।